করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খুররাম মুহাজ্জালিনা মিন আথারিল উযু। আমার উম্মত চেনার উপায় হলো আমার উম্মতেরা দৈনিক পাঁচবার ওযু করে। কি করে? পাঁচবার ওযু করে। কিয়ামতের ময়দানে আমার উম্মতের ওযুর স্থানগুলি সূর্যের আলোর চাইতে চঞ্চল চঞ্চল করে চলতে থাকবে। আর আমি সেগুলি দেখব, দেখে দেখে আমি তাদেরকে বাছাই করে করে নিয়ে যাব। ও আয়েশা, যদি এক পাল ঘোড়ার মধ্যে তোমার চানওয়ালা ঘোড়া হারিয়ে যায়, তোমার কি খুঁজে পেতে খুব কষ্ট হবে? বলছে কষ্ট হবে না। বলছে আমার উম্মতদেরকেও কিয়ামতের ময়দানে চিনতে আমার কষ্ট হবে না। যেই রাসূল তার এই দিনকে প্রতিষ্ঠা করার জন্য তাইফের ময়দানে গেলেন, মাথা ফাটাইলেন, দাঁত ভেঙে দিলেন যুদ্ধের ময়দানে। যেই রাসূল নয় শুধু সমস্ত নবীর এই একই সিস্টেম। নবী ইব্রাহিমকে বাড়ির থেকে বের করে দিলেন, আগুনের ভিতরে ফেলে দিলেন, মুসা আলাইহিস সালামকে তাড়িয়ে দিলেন। যেই দিন প্রতিষ্ঠা করার জন্য ইমাম আবু হানিফাকে জেলের মধ্যে বিষ প্রয়োগ করে মৃত্যুবরণ করল, তা যাকে মৃত্যুর কোলে ঢলিয়ে দিলেন। ইমাম শাফিকে নির্মমভাবে হত্যা করা হলো। সমস্ত ইমামদের একটা কথাই ছিল, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হবে। এটাই আমাদের লক্ষ্য হওয়া দরকার। কেননা এই দিন প্রতিষ্ঠা করা সকলের জন্য ফরজ। দিন প্রতিষ্ঠা করা কি? দিন প্রতিষ্ঠা করা কি? কি চমৎকার করে আল্লাহ তাআলা বলেন, শারআ লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইক ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দ্বীন। কি চমৎকার করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দিনকে আমি তোমাদের জন্য পছন্দ করে, এই দিন বা এই জীবন ব্যবস্থাকে তোমাদের জন্য বাছাই করে আমি ওসিয়ত করে দিয়েছিলাম, ওসিয়ত করেছিলাম। কে বলছেন? আল্লাহ বলছেন আমি ওসিয়ত করেছিলাম। ওসিয়ত পূরণ করা আমাদের জন্য কি বলতে পারেন? ওসিয়ত পূরণ করা ওয়াজিব। পিতা যদি সন্তানকে ওসিয়ত করে যায় আপনার পূরণ করতেই হবে, এটা হলো ওয়াজিব। মা যদি সন্তানকে ওসিয়ত করে যায় এটা পূরণ করতেই হবে, এটা এটা হলো ওয়াজিব। মাসালার বিষয় হলো, বাবা এমন একটা ওসিয়ত করে গেছে যে আমি মৃত্যুর পরে এই এলাকাতে পাঁচতলা বিল্ডিং করে একটা মসজিদ নির্মাণ করে দিও। এমন সম্পদ নেই আপনার বাবার সমস্ত সম্পদ বিক্রি করলেও পাঁচতলা মসজিদ হবে না। সেক্ষেত্রে আপনি কি করবেন? না, এই ক্ষেত্রে আপনি তার ওসিয়ত পূরণ করবেন না, যেহেতু বেঁচে থাকার সম্পদ রয়েছে। এখানে মাসালাগত অনেক বিষয় রয়েছে, তবে স্বাভাবিকভাবে ওসিয়ত পূরণ করা ওয়াজিব। মানুষের ওসিয়ত করা পূরণ করা যদি ওয়াজিব হয়, আল্লাহ নিজেই বললেন মা ওয়াসসা বিহি, আমি নিজে আল্লাহ ওসিয়ত করলাম কাকে? নূহা, আমি নবী নূহকে ওসিয়ত করেছি, ও নূহ, আমার দিন প্রতিষ্ঠা করো, আমার দিন, আমার দিন প্রতিষ্ঠা করো। ওয়া মা ওয়াসাইনা ওয়াল্লাযী আওহাইনা ইলাইক, এবং যত নবীরা আসছেন সমস্ত নবীদেরকে বলেছি, এমনকি ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম, আমি নবী ইব্রাহিমকে বলেছিলাম, ও ইব্রাহিম আমার দিন প্রতিষ্ঠা করো।
মুসা, আমি মুসাকে বলেছিলাম, ঈসা, আমি ঈসাকে বলেছিলাম, এমনকি সমস্ত নবীদেরকে বলেছিলাম আন আকিমুদ্দিন, আমার দিনকে প্রতিষ্ঠা করো, আমার দিনকে, আমার দিনকে প্রতিষ্ঠা করো। এটা কার কথা? যেমন আল্লাহ তাআলা বিরাশি জায়গায় বলেছেন আন আকিমুস সালাত, আমার নামাজকে প্রতিষ্ঠা করো, নামাজ পড়ো, নামাজ প্রতিষ্ঠা করো। আর এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি, খবরদার দিন প্রতিষ্ঠার ব্যাপারে তোমাদের মধ্যে যেন কোনো মতানৈক্য সৃষ্টি না হয়। কেউ বলছে দিন প্রতিষ্ঠা করতে হবে, কেউ বলছে দিন প্রতিষ্ঠা না করলেও হবে, কেউ বলছে দিন প্রতিষ্ঠা করার দরকার কি, আমি তো নামাজ পড়তেছি। এরকম মতানৈক্যের যেন তোমাদের মধ্যে সৃষ্টি না হয়। আল্লাহ তাআলা বলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। এখানে আল্লাহ তাআলা বলেন আল্লাহর রুজুকে, আল্লাহর কালেমাকে, আল্লাহর রশিকে তোমরা শক্ত করে ধরো। খবরদার আল্লাহর রশি ধরতে, আল্লাহর দিন ধরতে, জীবন ব্যবস্থা ধরতে তোমাদের মধ্যে যেন ঐক্যমত সৃষ্টি না হয়, ভিন্ন মত তোমাদের মধ্যে সৃষ্টি না হয়। দিন প্রতিষ্ঠা হবে, এটা হবে সবার একমত, ঠিক কিনা? সমস্ত মুসলমানদের একটা কথাই হওয়া উচিত, আমার দিনকে প্রতিষ্ঠা করতে হবে, আমার জীবনকে সাজাতে হবে, আমার সমাজকে সাজাতে হবে। এ কথাটা কার? নাকি আমি বললাম? আমি বললাম? কে বলছেন? আল্লাহ বলছেন। যেহেতু এটা আমাদের দায়িত্ব, কোরআনকে আল্লাহ তাআলা তেলাওয়াত করে শোনাতে বলছেন। এ নবী, আপনাকে যে আমি কোরআনটা দিয়েছি, এটা প্রত্যেকটা মানুষকে তেলাওয়াত করে শোনান। এখন আমাদের মধ্যে কিছু মানুষের আবার এই সমস্যাটা আছে, হুজুর আপনি যে কথা বলেন আপনার কথার সাথে আরেকজনের কথা তো মেলে না, এই হুজুরের কথার সাথে ওই হুজুরের কথা মেলে না। কারণ কি হয় না? হয় না? যেমন মিজানুর রহমান আজহারি এক কথা বলছেন, আবার তাহেরি এক কথা বলছেন, হয় না? আমির হামজা এক কথা বলছেন, আবার ডক্টর আহমদুল্লাহ এক কথা বলছেন, দেলোয়ার হোসেন সাঈদী এক কথা বলছেন, আরেকজন আর এক কথা বলছেন, এরকম হয় না? সাধারণ মানুষদের মধ্যে এখন কথা হলো হুজুর, হুজুররাই তো ঠিক নাই, আমরা আবার ঠিক হবো কোন সময়? আগে হুজুররা আপনারা ঠিক হন, তারপরে আমরা ঠিক হবো। বলে কি বলেন? বলে কি বলেন? ভাই, এ কথার জবাব আল্লাহ তাআলা চোদ্দশো বছর আগে রসুলকে জানিয়ে দিয়েছেন। হে নবী, মানুষেরা এই সমস্ত কথাগুলি আপনাকে বলবে, যদি এই কথাগুলি আপনাকে বলে আপনি তাদেরকে শুনিয়ে দিন।